ঝরনা চৌধুরীর কেসে অঙ্কিতের বাবা অম্লান চ্যাটার্জিকে অ্যারেস্ট করছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো গিনি তো জানতে পেরে গেছে যে স্বস্তিক সমস্ত কিছু ভালোবাসার নাটক করছে। তাই তো গিনি বলে যে থাক, আর কিছু বলার দরকার নেই। কিন্তু স্বস্তিক গিনিকে আবার বোঝাতে চায় যে সে তাকে ভালোবাসে। তখন গিনি বলে যে আর নাটক করার দরকার নেই, তোমার লজ্জা করেন তাই না? গিনি তো ভীষণভাবে রেগে যায় আর স্বস্তিকে কলার ধরে বলে যে আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না সাত্ত্বিক চক্র মুখার্জি, আর আমিও ক্ষমা করবো না ওই গীতা মুখার্জিকে। তারপরে তো সেখান থেকে কাঁদতে বেরিয়ে যায় গিনি। তারপরে তো সেখানে ঈশা মিশা আসে আর বলে কি ব্যাপার, গিনি বৌদি এরকমভাবে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল এত রেগে। তখন রাকা বলে আরে কাঁদারই তো কথা, ওর জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে ঠিক সেটাই করতো। স্বস্তিক যা করেছে না আজকে, স্বস্তিক এতদিন ভালোবাসার নাটক করেছে গিনিকে নিয়ে, গিনিকে শুধু ব্যবহার করেছে। তখন স্বস্তিক বলে আমি গিনিকে ব্যবহার করিনি, গিনি আর আমার সাথে কোনো সম্পর্কই তৈরি হয়নি। বলে তাহলে তাহলে তুই আবার কি করবি? তখনই স্বস্তিক বলে যে যা করার গিনি করবে, এই আগুনটা যে জ্বলেছে এটা যে কতদূর যাবে সেটা আমি ভাবতে পারছি না। তারপরে তো এদিকে গীতা ফোন করে অগ্নিজিৎ মুখার্জিকে আর ফোন করে বলে আচ্ছা আপনি কি হয়েছে আপনি বলুন না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে তুমি আমাকে কেন ফোন করেছো, আমি তোমাকে একেবারে পছন্দ করতে পারছি না, জানো আমি চাইলে না আমার ছেলের সাথে তোমাকে আমি ডিভোর্স করিয়ে দিতে পারি। গীতা বলে আরে ওসব কথা আপনি বাদ দিন, স্বস্তিকবাবু তো আমাকে ভালোবাসে আর স্বস্তিকবাবু আমাকে কখনোই ডিভোর্স দেবে না। মন আর তো আপনার মতন নয়, সবার মনে কিছু না কিছু একটু ভালোবাসা থাকে যেটা আপনার মনে নেই। তারপরেই তো অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে রেগে যায়, আবার তুমি ফোনটা কাটো, কেন ফোন করেছো আমাকে? গীতা বলে যে 13ই নভেম্বর 2022 সালের রাত্রে কী হয়েছিল বাবা, আপনি বলুন আমাকে, আমি দুপাশই রক্ষা করব, আপনি শুধু বলুন আমাকে। কিন্তু অঙ্কিত মুখার্জি কোনো কিছুই বলে না। এদিকে তো গিনি চলে আসে আর বলে বাবা ফোনটা আমাকে দিন। ফোনটা ধরেই তো গিনি গীতাকে বলে যে জানিস আমি তোকে একটা সুখের খুশির খবর দিই। তখন গীতা বলে কি খুশির খবর? তখন গিনি বলে যে তোর জামাইবাবু না আমার সাথে একদম ভালোবাসার নাটক করেছে। তখন গীতা বলে কি? তখন গিনি বলে যে হ্যাঁ ওর নাটক করেছে, আমাকে ব্যবহার করেছে, তুই অগ্নিজিৎ মুখার্জিকে কোনো মতেই ছাড়বি না, আর স্বস্তিককেও ছাড়বি না, আর আমি ছাড়বো না তোকে, কারণ তুই আমার সংসারটা ভেঙেছিস। গিনি তো ভুল বুঝতে থাকে গীতাকে। তারপর তো সেখান থেকে গিনি ফোনটা কেটে দেয়। ওইদিকে তো মেহেক জিজ্ঞাসা করে গীতাকে যে কি হয়েছে। তারপরেই তো গীতা বলতে চায় না মেহেককে সমস্ত কথা, কিন্তু তারপরে মেহেক জোর জবরদস্তি করলে সেই কথাগুলো বলে ফেলে মেহেককে গীতা। তারপরেই তো মেহেক অবাক হয়ে যায়। এইদিকে তো অগ্নিজিৎ মুখার্জির কাছে কাঁদতে কাঁদতে গিনি বলে যে আমি তো আপনার মেয়ের মতো, তাহলে আমার সাথে এটা করতে পারেন বাবা? এই বলে কাঁদতে কাঁদতে গিনি তো মাটিতে বসে পড়ে। তারপর সেখানে রাকা আর আসে, রাকাকে দেখে গিনি তো সেখানে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর রাকা বলে, তুমি দাদা, তুমি কি করছো কি এটা? তুমি ওই মেয়েটাকে এরকমভাবে ব্যবহার করলে, তোমরা কেন এমন করলে? অগ্নিজিৎ মুখার্জির মুখে কোনো কথা থাকে না। অগ্নিজিৎ মুখার্জি তো সেখান থেকে চলে যায়। এদিকে তো বড়বাবু চলে এসেছে গীতার কাছে। গীতার কাছে এসে একটা ফাইল দিয়ে বলে, এই ফাইলগুলো পড়ুন গীতা এলএলবি। তখন গীতা তো সেই ফাইলগুলো বলে আর বলে, কি আছে কি এটাতে? তখন বড়বাবু বলে যে একটা কাজের কাজ আছে, আর এই সমস্ত কাজটা করেছে ঢালি। একে একে ফাইলগুলো পড়তে থাকে, দেখে যে 14ই নভেম্বর 2022 সালের নিউজ পেপারে যে সমস্ত সঞ্জয় স্বামীর মৃত্যুর পর যে কাণ্ডটা ঘটেছিল, যাদের যাদের নাম নিউজ পেপারে উঠে এসেছিল, তাদের নামের মধ্যে রয়েছে অঙ্কিত চ্যাটার্জির বাবা অম্লান চ্যাটার্জি। গীতা তো আর দেরি না করে বড়বাবুকে ঢালিকে সাথে নিয়ে চলে যায় অম্লান চ্যাটার্জি মানে অঙ্কিতদের বাড়ি। আর সেখানে তো অম্লান চ্যাটার্জি নিউজ পেপার পড়তে থাকে, আর সেখানে অঙ্কিতের মা এসে বলে, আমি তোমাকে কফি করে দেবো। তখন অম্লান চ্যাটার্জি বলে যে আরে দেখো দেখো কি হেডলাইন বেরিয়েছে। তখন গীতা বলে, হেডলাইনটা তৈরি করেন আপনি। তখন অম্লান চ্যাটার্জি বলে, আপনি কি করছেন এখানে এসেছেন? তখন গীতা বলে, হ্যাঁ, আপনি তো হেডলাইন তৈরি করছেন। তখন তো অঙ্কিত মা বলে, তুমি এখানে বসো, আমি তোমার জন্য কফি করে নিয়ে আসছি। তখন অঙ্কিতের বাবা বলে, কোনো কফি করার দরকার নেই, ওনার কথাবার্তা একটু বাঁকা বাঁকা লাগছে না? গীতা বলছে, হ্যাঁ, বাঁকা তো লাগারই কথা, কারণ আমি সবসময় বাঁকা কথাই বলি। তারপরেই তো সেখানে বড়বাবু চলে আসে, আর চলে আসে ঠালি। তখন আর বলে, বড়বাবুকে সঙ্গে করে নিয়ে এসেছেন এখানে? গীতা বলে, হ্যাঁ, 14ই নভেম্বর, 13ই নভেম্বর 2022 সালে সেদিন রাত্রে কি হয়েছিল আমাকে বলুন। তারপরে তো অম্লান চ্যাটার্জির ফোনে একটা ফোন আসে, আর ফোন করে হুমকি দেয় যে একটা কথাও কিন্তু মুখ থেকে বের করবে না, নাহলে কিন্তু আপনার ছেলে আর আপনার স্ত্রীকে মেরে ফেলবো আমরা। অম্লান চ্যাটার্জি তো ভয় পেয়ে যায়। আর সেখানে বড়বাবু আসে, বড়বাবু বলে যে কে ফোন করেছে? অম্লান চ্যাটার্জি কোনো মতে ফোন দিতে চায় না। বড়বাবু টেনে হিঁচড়ে অম্লান চ্যাটার্জির হাত থেকে ফোনটা নেয়। তখন অঙ্কিত বলে, আরে কী করছেন কি, আমার বাবার সাথে আপনি কী ব্যবহার করছেন? তখনই তো অঙ্কিতের কাছে ঠালি এসে দাঁড়ায় আর বলে, বেশি কিন্তু চেঁচামেচি করবেন না, নাহলে কিন্তু একবারেই শেষ হয়ে যাবেন। ঠালি বন্দুক দেখিয়ে বলে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। তাহলে কি গীতা এবার অম্লান চ্যাটার্জিকে দিয়েই রহস্যভেদ করবে? কি মনে হয় তোমাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।